আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি আমাদের দেশে পঞ্চান্ন ষাট হর্স পাওয়ার সেগমেন্টের মধ্যে বা এই রেঞ্জের মধ্যে আরও একটি জনপ্রিয় গাড়ি অলরাউন্ডার পঞ্চান্নর, Sonalika অলরাউন্ডার পঞ্চান্নর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা অলরাউন্ডার পঞ্চান্ন গাড়িটা খুঁজছেন অথবা আরেক ষাট, ডিআই ষাট, তো মানে ষাট হর্স পাওয়ার রেঞ্জের অথবা বড় গাড়ি যারা খুঁজছেন এক কথায়, তো আপনাদের জন্য কিন্তু আরও একটি ভিডিও। আর Sonalika র অলরাউন্ডার পঞ্চান্ন এই গাড়িটা অনেক জনপ্রিয়। যাই হোক, এখন গাড়ির বিষয়ে সরাসরি মহাজন পক্ষ হাসান ভাই, ওনার তরফ থেকে বলা আছে যে উনিশের গাড়ি, গাড়ির আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, বনাট মাঠগাট চাকার বিট কন্ডিশন, গাড়ি অপছন্দ হবে এমন প্রশ্নই আসে না। আর চাইলে শুধু ইঞ্জিন নিতে পারবেন, চাইলে ডাবল চাকার ট্রলি সহ সেইভাবেও কিন্তু আসলে কথাবার্তা বলতে পারেন, মানে দুইভাবেই বিক্রি করা হবে। এখন গাড়ির আউটসাইড কন্ডিশন তো টোটালি ফ্রেশ দেখাই যাচ্ছে। অলরাউন্ডার পঞ্চান্ন এগুলো কিন্তু আসলে পারফরমেন্সের গাড়ি, মানে এই গাড়িগুলো দিয়ে যে কোনো প্রকারের পরিবহন তো উড়াধরা, পরিবহন নিয়ে কোনো প্রশ্নই আসে না, আর চাষও করতে পারবেন উড়াধরা। আর এইসব গাড়ি কিন্তু আসলে পারফরমেন্স কিন্তু একশোতে একশো পাওয়া যায়। সকলেই জানেন যে এই গাড়িগুলোতে বলবেন যে শক্তি নেই, এই গাড়িগুলোতে পারফরমেন্স ভালো পাচ্ছেন না, এটা আসলে প্রশ্নই আসে না, কেউ বলতে পারবেন না, কারণ রিভিউটা এরকম না। এটা আসলে বড় গাড়ি, তেলটা একটু বেশি খাবে এটা সত্য, কিন্তু পারফরমেন্স দিবে হান্ড্রেডে হান্ড্রেড। তো এখন গাড়ির বিষয়ে বলা আছে উনিশের গাড়ি, কাগজপত্র কমপ্লিট, কাগজপত্রের সমস্যা নেই, আর গাড়িতেও একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম নেই এমনটাই বলা আছে। এখন লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, যেহেতু পরিবহনের গাড়ি সুতরাং দেখা যায় যে পরিবহনের গাড়িগুলোতে তেমন একটা কাজবাজ, তেমন একটা সমস্যা কিন্তু আসলে ওইরকমভাবে ওইভাবে যাচাই বাছাই করার প্রয়োজন হয় না। গাড়ির লোকেশনে আসবেন, গাড়ির সামনাসামনি থেকে গাড়ি স্টার্ট দিলেই কিন্তু আসলে বোঝা যায় যে আসলে ফুয়েল পাম্পে দুর্বল কিনা বা ইঞ্জিন বা সাউন্ড কেমন, কি অবস্থা, কি কন্ডিশন, সেটা কিন্তু আসলে লোকেশনে এসে একটু যাচাই বাছাই করলে বোঝা যায়। এখন গাড়ির বিষয়ে আপনারা লোকেশনে আসবেন ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর উপজেলা, ঝিনাইদহ কোটচাঁদপুর। তো দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। এছাড়াও যশোরের আশেপাশে, ঝিনাইদহের আশেপাশে, খুলনা ডিভিশনের আশেপাশে যতগুলো জেলা আছে খুলনা ডিভিশনের আশেপাশে আর কি, একদম ফরিদপুর, রাজবাড়ি থেকে শুরু করে একদম সাতক্ষীরা পর্যন্ত, আর কুষ্টিয়া থেকে শুরু করে বলবো যে নদীর ওপারের কথা যদি বলি, মানে উত্তরের কথা যদি বলি, তাহলে তো রাজশাহী ডিভিশন, রাজশাহী ডিভিশনও কিন্তু এই গাড়িটা প্রচুর চলে, প্রচুর চাহিদা রয়েছে, আপনারাও চাইলে আসতে পারেন। এখন দরদামের বিষয়টা, শুধু ইঞ্জিন সাড়ে পাঁচ লাখ টাকা, শুধু ইঞ্জিন পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি ট্রলি সহ নেন তাহলে ডাবল চাকার ট্রলি সহকারে সাত লাখ টাকা, ডাবল চাকার ট্রলি সহ সাত লাখ, আর শুধু ইঞ্জিন সাড়ে পাঁচ লাখ। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। এখন দরদামের বিষয়টা অবশ্যই চাওয়া দাম, সেটা আপনারা দরদাম আলাপ আলোচনা করতেই পারবেন। সেটা হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরাসরি মহাজন, তো ওনার নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে আপনারা যদি ওনার সাথে সরাসরি আলাপ আলোচনা করেন, দুই টাকা কমাতে পারেন, এটা আপনাদের ব্যাপার, এটা আপনারা নিজেদের নিজেদের মধ্যে কথাবার্তা বলে নেবেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, ওটা ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।